প্রত্যেক দিনের মতো আজকেও একই কথা বলবো, সেটা হচ্ছে যে প্রথমে কিন্তু থাম্বনেল দেখে আর ক্যাপশন দেখে কিন্তু কেউ ভিডিওটা স্কিপও করে যাবে না, আর বিচারও করবে না, কমেন্টও করবে না। আগে পুরো ভিডিওটা দেখবে, বুঝবে, তারপরে কথা বলো প্লিজ। এটা আমার রিকোয়েস্ট থাকে সবসময়ের জন্যে, এটা অবশ্যই করো। কিন্তু যাই হোক, আমি সেই মামুনির সম্বন্ধে, মানে কিছু মামুনি আছে যে মামুনিগুলো প্রায় আমাকে অত ভালোবাসে, আর ভালোবেসে আমাকে সুন্দর সুন্দর করে বারবার একটু উপদেশ, একটু আদেশ, একটু ভালোবাসা ছুঁড়ে ছুঁড়ে দিয়ে যায়। তো সেই সব মানুষ মানে মামুনিদের নিয়ে দুটো কয়েকটা কথা বলতে এসেছি। তো বারবার আমি ওই দেখেছো তোমরা নিশ্চয়ই যে কমেন্ট সেকশান নিয়ে আমার এত না মাথা ব্যথা থাকে, আর কমেন্ট সেকশান নিয়ে আমি এত কথা বলি, কারণ হচ্ছে আমার ঠাকুরের আশীর্বাদে এখন অবধি পজিটিভ কমেন্টটা বেশি আসে, খারাপ কারোর এখনও চাইনি, তো সেটা ঈশ্বর জেনে বুঝে হয়তো সেটা করায়। তো তাই বলে সোশ্যাল মিডিয়াতে চ্যানেল খুলেছি আর দুটো বাজে কমেন্ট আসবে না, এটা তো হতে পারে না। কিন্তু বাজে কমেন্ট বলতে সেই কমেন্ট আসে না, কেননা জামা কাপড় খুলে তো আর ব্যবসা করি না, তাই জন্যে সেই বাজে কমেন্ট আসে না। কিন্তু হ্যাঁ, ওই যে বললাম কিছু ভালো ভাষা ভালো কথা দিয়ে আবার অনেকে আমাকে একটু বুঝিয়ে যায়, তো সেই সব দিদিমণিদের নিয়ে আজকে কথা বলতে এসেছি। যাই হোক, এত ভনিতা করবো না, ভনিতা করলেই লোকের আবার পোষায় না কিছু কিছু মানুষের। আরে মুদ্রা কথা বলো, মুদ্রা কথা বলো, এইসব দিয়ে আবার চিৎকার চেঁচামেচি করে। তো আমি ভাবলাম যে এদের নিয়ে দুটো কথা বলা উচিত, কারণ অনেক দিন ধরে কইতেছে আমারে, দিদি দিদি শিগগিরি শিগগিরি নাম নাও, নাম নাও। কার নাম নেব? হ্যাঁ, আমি ফোকলা গামলা, কেন গামলারে আমি টুনটুনি কইতাম, কেননা খাইয়া দেয়া এত মোটা গবা, মানে ছেলে ছাড়া খাইয়া দেয়া এত মোটা গপসি গুপসি হয়েছিল, তো তার কারণে আমি তাকে টুনটুনি বলতাম। তো সবাই আমার রিকোয়েস্ট করার পর আমি তারে গামলা কই, আর তোমরা বুঝতে পারতেছো যে টুনি থেকে টুনটুনি, আবার গামলা, ফোকলা, তো এসব এখন মানে ট্রেন্ডিং নাম। কেননা আমি এটা জানতাম না, কেননা আমি সবসময় ভিডিও করেছি সবসময় ফেস টু ফেস, তো কখনো এসবের প্রয়োজন পড়েনি। কিন্তু ওয়াইটিতে এটা ট্রেন্ডিং, মানে এখন নামের আসল নামে কেউ চেনে না, সবার একটা একটা নাম দেওয়া হয়েছে। এবার সেই নামের ভিত্তিতে যদি তাদেরকে না মানে কথা বলা হয়, তারা আবার বোঝে না। এই তোমরা আবার ভেবো না দিদি আজকে ঘড়ি পড়েছে কেন, কারণ একটু মানে কি বলবো, একটু বেরিয়েছিলাম, তো বেরোনোর পরে হচ্ছে একটু ঘড়িটা পরে না টাইমটা বোঝা যায় না, ফোনে যদিও বা থাকে অসুবিধা হয় না, মানে তবুও একটু পরে নিলাম। যাই হোক, বাদ দাও। এখন ব্যাপার হচ্ছে যে যেসব ভালো মানুষ তাদের নাম নিই, যাদের নাম নিলে আমার মনে হয় যে আমার চ্যানেলে দুর্নাম হবে না, যাদের নামে আমার চ্যানেল দুর্নাম হবে না, যাদের নামে আমার চ্যানেলের কোনো যায় আসবে না, আমি তাদের নাম নিই। কিন্তু যে চ্যানেলের নাম নিলে বা যাদের নাম নিলে আমার চ্যানেল দুর্নাম আর বদনাম হয়ে যাবে, সেসব চ্যানেলের নাম আমি বলিও না আর তাদের নাম নেবই না। তাই দুষ্টুমণি, খুকুমণি আর খোকামণিরা যারা বারবার এসে আমার কমেন্ট সেকশানে বলার চেষ্টা করছো, দিদি আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তোমার ভিডিও ভীষণ ভালোবাসি, thank you so much আমার ভিডিও মন থেকে ভালোবাসার জন্যে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু তোমাদের আমি বারবার বলছি, মানে তোমরা যারা এই কমেন্টটা করছো, যারা বলছো প্রতিনিয়ত দিদি ওর আসল নামটা বলো প্লিজ, তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, তোমার কথাগুলো খুব সুন্দর লাগে, বারবার এরকম কমেন্ট আমার আসে যে দিদি প্লিজ ওদের নাম নিয়ে কথা বলো, দিদি ওদের নাম নিয়ে কথা বলো। আচ্ছা তোমরা কি বুঝতে পারো না? যদি না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই লিখো, তাহলে কিন্তু আমি সেই বুঝে কথা বলবো। আর আমি এই তোমরা বারবার এই কমেন্টটা বারবার করছো বলে তাই জন্য এত কথা বলা, কিন্তু যদি তোমরা বুঝতে না পারো তাহলে আমি বুঝিয়েও দেবো। আর যদি তোমরা বুঝেও মানে তোমরা ইচ্ছাকৃত যে চাইছো যে আমি নাম নিই, তাহলে আমি এটা করব না। কারণ ওই যে বললাম যে নামে আমার চ্যানেল বদনাম হবে সেটা আমি করব না। কারণ এই যে মানুষগুলোর সম্বন্ধে আমি কথা বলি তারা কোনো আমার চোখে তারা কোনো মহাপুরুষ না, মহাপুরুষ না, তাই জন্যে তাদের নাম আমি নেব না। তারা হচ্ছে সমাজের কুলঙ্গার, বিশেষ করে কুলঙ্গার মানে কলঙ্কিত মা, কলঙ্কিত মা, কুলঙ্গার ছেড়ে দিলাম, কলঙ্কিত মা। স্বামী স্ত্রী ভাই বোন সন্তান এগুলোতে আমি গেলামই না, কিন্তু এখানে যে মা তার সন্তানকে ছেড়ে রাসলীলা মানে রটানোর জন্যে, নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্যে, বিশেষ করে নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্যে যে মহিলা তার মানে পরপুরুষের মানে বয়ফ্রেন্ডের কাছে বিবেক হারিয়ে কি যেন, হ্যাঁ বিবেক হারিয়ে আবেগ নিয়ে ছুটে গিয়ে চলে যায়, হ্যাঁ, তো তাদের আমি নাম কোনো মতেই নেব না। কেন নেব? তারা কোনো ভালো কাজ করেনি তো। তারা আমার চোখে কলঙ্কিত মা, তারা আমার চোখে হচ্ছে কুলঙ্গার মা, আমার চোখে তারা হচ্ছে নষ্টা বলতে পারো। কারণ মায়ের বিকল্প কিছু হয় না। আর যে মা এরকম স্বার্থপর, সরি পায়ে এমন করে জোরে বাড়ি মারলাম স্ট্যান্ডটা নড়ে গেল রাগে। কেননা সব জায়গার দোষ মাপ করা যায়, সব দোষ মাপ করা যায়। একটা মা যদি এইরকম অপরাধ করে, বিশেষ করে নিজের স্বেচ্ছাচারিতার জন্যে, নিজের শারীরিক মানে কি তৃষ্ণা মেটানোর জন্যে যদি পর পুরুষের হাত ধরে চলে যায়, তাহলে সেই মাকে রেসপেক্টের সাথে নাম নিয়ে তাকে আমি নাম কি বলে আমার চ্যানেলের কোনোভাবে বদনাম করব না। আমি সেই মানুষদের নাম নিই যে মানুষরা, সরি, যে মানুষরা প্রতিনিয়ত ভালো ভালো কাজ করে, যারা সমাজের একটা মানুষ, মানুষ বলে গণ্য আমরা করি যাদেরকে, তাদের নিয়ে আমি আলোচনা করব, তো তাদের নাম নেব। তাই দয়া করে এই গামলার মতো কিছু মহিলা, তারপরে ম্যান্ডির মতো কিছু মহিলা। সত্যি কথা বলতে কি, আমি অনেক মহিলা আছেন যারা কিনা এখন নতুন নতুন ট্রেন্ডিং আর কি, যারা ওই সবথেকে বড় কথা সংসার ছেড়ে চলে যাক, আমি তাদেরকে বেশি বকবো না। স্বামীর সাথে অশান্তি দুদিন দেখবো, তিন দিনের দিন কথা বলি, কিন্তু সেরকম করে পার্সোনাল হব না, অ্যাটাক করবো না। কিন্তু যে মা, ওই যে বললাম স্বার্থ, নিজের স্বার্থের স্বার্থ চরিতার্থে পরপুরুষের হাত ধরে ওই যে চলে যায়, চলে যায়, মানে ভ্যাপা, এটাই হচ্ছে কথা। তাদের নাম আমি কেন নেব? তোমরা আমাকে বলো, ভুল বললাম কি? ভুল বললাম কি? এবার তোমরা আবার অনেকেই বলতে পারো, আমি বলেও দিই সেটা, যে তো তাহলে তাকে নিয়ে ভিডিও করছো কেন? কারণ হচ্ছে সে অন্যায় করছে, তাই সে অন্যায়ের প্রতিবাদ করছে। সে অন্যায় করছে, অন্যায় কাজ করছে, সমাজকে ভুল মেসেজ দিচ্ছে। মা সন্তানকে ছেড়ে, এরা সেই মেসেজটা দিচ্ছে যে সন্তানকে ছেড়ে, মানে কি কোলের শিশুকে মানে শরীরের চাহিদার জন্যে ছেড়ে গিয়ে যে আনন্দে থাকা যায়, হাড় মাছ মাংস খাওয়া যায়, সেটা সমাজকে শেখাচ্ছে। বুঝতে পেরেছো? তাই আলোচনা করছি, যেটা আরও পাঁচটা মানে পরিবারকে ধ্বংস করে দেবে। আমরা দেখেছি যে গামলা কি করে, তার কোলে এক ফোঁটা জায়গা ছিল না, তার কোলে এক ফোঁটা জায়গা ছিল না, কিন্তু মাল তোলার জন্য লরি লরি কয়েকটা লরি এসেছে, মালগাড়ি এসেছে, তাই না? আর তার কোলে এক ফোঁটা জায়গা ছিল না তার সন্তানকে নিয়ে যাওয়ার জন্যে সেদিন। আর তাদের নাম আমার চ্যানেলে করতে হবে? কেন করব? কেন করব? এদের আমি নাম নেব না। তাই যারা আমাকে বারবার বলতে আসছো না যে এদের একটু নাম নাও প্লিজ, নাম নিয়ে কথা বলো, নাম নিয়ে কথা বলবো, আমি নাম তাদেরই নিই যারা ভালো মানুষ আমার চ্যানেলে। তাই এদের নাম নিয়ে আমার চ্যানেলকে বদনাম করতে চায় না, বুঝতে পেরেছো? তো এটাই আমার বলা ছিল। তো যারা ফার্দার এরকম করে কমেন্ট করবে, যদি আমার ভুল কথা হয়ে থাকে, কারণ হচ্ছে তোমরা কী মিন করে কথাটা বলতে চেয়েছো আমি জানি না, আমার মনে হচ্ছে এটা নেগেটিভভাবে আমি নিয়েছি, কারণ হচ্ছে তোমরা যখন বারবার একই কমেন্ট করছো, তোমরা বোঝার পরেও কমেন্ট করছো, ভিডিওটা বেশ ভালো লাগলো বলছো, তারপরেও তার মানে তোমরা বুঝতে পেরেছো, তাই তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তাহলে তোমরা এই কথাটা আমাকে জোর কেন করছো? কারণ তোমাদের মনে হয় এদের আমি, আমার যদিও বা ছোটো চ্যানেল, যে এদের চ্যানেলের মধ্যে থেকে নাম নিয়ে এদেরকে সবাইকে আমি ভাইরাল, মানে ভাইরাল মিন্স যে বলবো যে দেখো এরা এরম কাজ করছে, তোমরা ওদেরকে ফলো করো, এই করো সেই করো, না, একদম না। এরকম কাজ করছে যারা, তাদের প্রোটেস্ট করো, তাদেরকে সাপোর্ট করো না, এইটুকু বলার আছে, ঠিক আছে? তো লজ্জাহীন মহিলাদের নাম আমি আমার চ্যানেলে করব না, বোঝাতে পারলাম? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি ঠিক বললাম কি ভুল বললাম অবশ্যই কমেন্টস করে জানিও যে আমার কথার মধ্যে কোনো ভুল আছে কি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।